ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে এখানে বলা হয়েছে 7 পে কমিশন, খুশিতে আত্মহারা সরকারি কর্মচারীরা, জানুন কবে আসবে 18 মাসের ডিএ বকেয়া। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন 18 মাসের বকেয়া কোন কর্মচারীদের বাকি আছে, চলুন এক নজরে দেখে নেব এবং কবে দিতে দেবে বলছে, চলুন এক নজরে দেখে নেব। তো চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আপনার পরিবারে যদি কোনো কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগী থেকে থাকেন তবে রইল একটি সুখবর, খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের বকেয়া ডিএ অ্যাকাউন্টে দিতে চলেছে সরকার বলে খবর। এবং 1.5 বছর অর্থাৎ 18 মাস ধরে কিন্তু আটকে থাকা ডিএ মানে যে বকেয়া ছিল সেই বকেয়া অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, যা হবে বড় উপহারের মতো। এর ফলে উপকৃত হবেন 1 কোটিরও বেশি কর্মী এবং পেনশনভোগীরা। সরকারের এহেন সিদ্ধান্ত বেজায় খুশি সকলে। সরকার সরকারিভাবে বকেয়া ডিএ পাঠানোর দিনক্ষণ ঘোষণা করেনি, তবে একাধিক রিপোর্টে উঠে আসছে যে এটি লোকসভা নির্বাচনের আগেই হতে পারে। কর্মচারীদের অ্যাকাউন্টে কত টাকা আসবে তা জেনে নিন। এবার মোদী সরকার কর্মচারীদের উপর টাকা ঢালতে চলেছে, যা সকলেই কিন্তু বুস্টার ডোজের মতো প্রমাণিত হবে। যদি এটি হয় তবে কিন্তু এটি লোকসভা নির্বাচনের আগেই হতে পারে। কর্মচারীদের অ্যাকাউন্টে কত টাকা আসবে তা জেনে নিন। এবার মোদী সরকারের কর্মচারীদের উপর টাকা ঢালতে চলেছে, দেখতেই পাচ্ছেন, যা সকলের জন্য বুস্টার ডোজের মতো প্রমাণিত হবে। যদি এটি হয় তবে কিন্তু এই বছরের দ্বিতীয় বড় উপহার হবে, যা সবাইকে দুর্দান্ত সাহায্য করবে। 18 মাসের বকেয়া ডিএ অনুযায়ী কিন্তু অ্যাকাউন্টে মোটা টাকার অঙ্ক আসতে নিশ্চিত। মানে 18 মাসের বকেয়া আসলে অনেকটাই আসতে চলেছে। মনে করা হচ্ছে উচ্চ পর্যায়ের কর্মচারীদের অ্যাকাউন্টে প্রায় 2 লক্ষ টাকা 18 মাসের টাকা পাওয়া সম্ভব, যা সকলকে দারুণ সাহায্য করবে। এতে 1 কোটিরও বেশি পারিবারিক উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার 2020 সাল থেকে 21 সাল জুন পর্যন্ত বকেয়া ডিএ বাবদ টাকা পাঠায়নি। তারপর থেকেই কর্মীরা ক্রমাগত এই দাবি করে চলেছে, যা মানুষের মন জয় করার জন্য যথেষ্ট। সরকার কর্মচারীদের জন্য আরেকটি বড় ঘোষণা করতে পারে, যা সকলেই খুশি করবে নিশ্চিত। সরকার ফিটমেন্ট ফ্যাক্টর 2.60 গুণ থেকে বাড়িয়ে 3.0 গুণ করতে পারে, যা সবাইকে কিন্তু খুশি করবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন শর্ট আপডেট এবং ছোটো ছোটো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, মতামত থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.